ঢাকার একটা ইউনিট নিউ মার্কেট থেকে তিনটা দোকান থেকে প্রায় হাজারের উপরে চাপাতি, সামুরাই টাইপ বড় বড় অস্ত্র উদ্ধার করেছে। এটা শুধু একদিনের অপারেশন না, এটা মাস খানেক ধরে অপারেশন চলছিল। তাদেরকে ধরছে, অ্যারেস্ট করছে, জেলে গেছে, জেল থেকে বেরোয় এসে আবার সেম জিনিস। এখন সেনাবাহিনী সিরিয়াস হয়ে এদেরকে কয়েকটা গ্রুপকে ধরে যখন ইন্টারোগেট করেছে, তারা বলেছে যে তারা এই অস্ত্রগুলা কোত্থেকে পায়, যে তারা ধরাই দিতে পারবে। তাদেরকে বোরকা টোরকা পরিয়ে সম্ভবত নিয়ে গেছে, যেটা আমি শুনলাম। তিনটা দোকানে হিট করেছে। এই তিনটা দোকানের একটা দোকান হচ্ছে রহমান এন্টারপ্রাইজ, যেটার মালিক হচ্ছে এই এডিসি হালিমুর রহমান বোধহয়, আর তার ভাই হচ্ছে আশফাকুর রহমান। এই আশফাকের নামটা যেন না থাকে, প্রধান অ্যাডভাইজার এডিসি হিসাবে পুলিশের উপরে চাপ প্রয়োগ করতেছে। এখন পুলিশ বলে দিচ্ছে যে না, আমরা মিলিটারি এটা ইয়া করছে, আমরা করতে পারবো।
এসবই করেছে তৎকালীন সেনাপ্রধান এবং গোয়েন্দা সংস্থাগুলোর যোগসাজশে। উদ্দেশ্য ছিল একটাই, তা হলো আওয়ামী লীগের ক্ষমতা চিরস্থায়ী রাখা এবং সেই কাজে সহায়তাকারী অর্থাৎ গুম, খুন, হত্যা, গণহত্যা, ভুয়া নির্বাচন, জঙ্গি নাটক বাস্তবায়ন, বিরোধী দল, বিরোধী মত সবকিছুর দমন ইত্যাদি বাস্তবায়নকারী সেনা কমান্ড এবং সেনা অফিসারদেরকে প্রোটেকশনে রাখা এবং বিনা মেধায় অপরাধ চালিয়ে যাওয়া। যে জেনারেল ওয়াকার যদি থাকে এরকম অনিয়ম, টিএনজি যারা তার বিরুদ্ধে কথা বলে, এখনো উনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ধ্বজা ধরে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। সো জেনারেল ওয়াকার যদি থাকে, সেনাবাহিনীর সুনাম পুনরুদ্ধার সম্ভব নয়।
লিডার হালিমুর রহমান সম্ভবত তার নাম, সে এডিসি টু প্রফেসর ইউনূস, এবং এডিসি হওয়ার আগেও সে শেখ হাসিনা এডিসি ছিল। আমরা একটা জিনিস আমি যেটা বুঝি যে আওয়ামী লীগের আমলে যারা শেখ হাসিনার কাছাকাছি ছিল তারা সবাই কোনো না কোনোভাবে শেখ হাসিনার সাথে কানেক্টেড। সো এদেরকে বিশ্বাস করাটা একটা মানে খুব বাজে অবস্থা হবে এদেরকে বিশ্বাস যদি করে। এর মধ্যে যে ইনফরমেশনটা আমি মেইনলি পেলাম, যে আপনারা দেখেছেন যে ঢাকার একটা ইউনিট নিউ মার্কেট থেকে তিনটা দোকান থেকে প্রায় হাজারের উপরে চাপাতি, সামুরাই টাইপ বড় বড় অস্ত্র উদ্ধার করেছে। এটা অনেক ধরনের কথা হইতে পারে যে এটা একটা ইউটিলিটি নাইফ বা এরকম কোনো কিছু না। এটা হচ্ছে, এটা শুধু একদিনের অপারেশন না, এটা মাস খানেক ধরে অপারেশন চলছিল সেনাবাহিনীর। তারা যখন এই যে বিভিন্ন কিশোর গ্যাংদেরকে ধরছে, দেখা যাচ্ছে তাদের কাছে এই ধরনের চাপাতিগুলো ছিল, সামুরাই টাইপ চাপাতিগুলো ছিল, এবং তাদেরকে ধরছে, অ্যারেস্ট করছে, জেলে গেছে, জেল থেকে বেরোয় এসে আবার সেম জিনিস। তখন সেনাবাহিনী সিরিয়াস হয়ে এদেরকে কয়েকটা গ্রুপকে ধরে যখন ইন্টারোগেট করেছে, তারা বলেছে যে তারা এই অস্ত্রগুলা একই টাইপ অস্ত্র কোত্থেকে পায়, যে তারা ধরাই দিতে পারবে। তারপরে তারা ওই নিউ মার্কেটে তাদেরকে বোরকা টোরকা পরিয়ে সম্ভবত নিয়ে গেছে, যেটা আমি শুনলাম।
গিয়ে তারা পিন পয়েন্ট তিনটা দোকানে হিট করেছে। তিনটা দোকানের মধ্যে এই বিপুল পরিমাণ ছিল। তাদের কথা হচ্ছে এরা এই জিনিসগুলো অনলাইনেও তাদেরকে সাপ্লাই দিত এবং ওখানে যাওয়ার পরে এরা ভাড়া দিত। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, তারা যদি ভাড়া কখনো পেমেন্ট নাও করতো তাদের কোনো প্রেশার ছিল না। মেইন এইম ছিল দেশের মধ্যে একটা এনার্কি সৃষ্টি করা। এই জিনিসগুলো তারা ভাড়া দিত। এখন এই তিনটা দোকানের একটা দোকান হচ্ছে রহমান এন্টারপ্রাইজ, যেটার মালিক হচ্ছে এই এডিসি হালিমুর রহমান বোধহয়, আর তার ভাই হচ্ছে আশফাকুর রহমান। তার দোকানের কর্মচারী স্বপনকে ধরা হয়েছে এবং আশফাকুর রহমান পালিয়ে গেছে। এবং এই আশফাকের নামটা যেন না থাকে, তার ভাই যেহেতু, এই জিনিসটা সে প্রধান অ্যাডভাইজার এডিসি হিসাবে পুলিশের উপরে চাপ প্রয়োগ করতেছে। এখন পুলিশ বলে দিছে যে না, আমরা মিলিটারি এটা ইয়া করছে, আমরা করতে পারবো না। বাট কথা হচ্ছে এইখানে এই জিনিসটাকে আমি এত সহজভাবে দেখতে যাচ্ছি না, যেহেতু তারা অনেকদিন ধরে কিশোর গ্যাংদেরকে এই জিনিসগুলো সাপ্লাই দিচ্ছে, আবার ভাড়া দিলে ভাড়ার ব্যাপারে কোনো কিছু না, তারা যদি ধরা পড়তেছে আবার এটা রিপ্লেস করে দিচ্ছে সেম জিনিস। তো এটার মধ্যে একটা ডিপ স্টোরি থাকতে পারে। এবং এটা যদি প্রফেসর ইউনূসের এডিসি এবং যে কিনা আবার শেখ হাসিনার এডিসি ছিল, এটা রীতিমতো ডেঞ্জারাস জিনিস, ডেঞ্জারাস জিনিস। আমি বলবো এই মুহূর্তে যদিও আমরা বলি যে সেনাবাহিনীকে বিশ্বাস করবো না, কিন্তু সেনাবাহিনীর একটা অংশ এবং আমি মনে করি জুনিয়র লেভেলটা they are working very good, very good. এই যে এই জিনিসটা ধরেছে, এটা কিন্তু অনেক দিনের অপারেশন, হঠাৎ করে বললেই হবে না যে এটা আতঙ্ক ছড়াচ্ছে, এটা কিচেন নাইফ বা এই ধরনের কোনো কিছু। এটা অনেক দিন ধরে অপারেশনের ফলে এই জিনিসটা বের হয়েছে। সো এখানে আমি মনে করি এডিসি যে প্রেশার ক্রিয়েট করতেছে তাকে ইমিডিয়েটলি সরানো উচিত।
এই জুলাই বিপ্লবে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের মধ্যে অন্যতম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে পিএনজি করে জেনারেল ওয়াকার আবারও প্রমাণ করেছেন যে তিনি এই জুলাই বিপ্লবের বিরুদ্ধ শক্তি। আমি নিজে 2019 সালে জেনারেল আজিজ কর্তৃক সকল সেনানিবেশে অবাঞ্ছিত বা পিএনজি ঘোষিত হই। আমি আশা করেছিলাম এই নতুন বাংলাদেশে পূর্বের ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে করা সকল পিএনজি জেনারেল ওয়াকার বাতিল করবেন। তিনি 5ই আগস্টে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন তিনি হাসিনার আমলে সংঘটিত সকল গুম খুনের বিচার করবেন, কিন্তু আমরা বাস্তবে দেখলাম তিনি এখনো সেই মানবাধিকার লঙ্ঘনকারীদের সর্বশক্তি দিয়ে সহায়তা করতেছেন। ইভেন যারা যে সমস্ত জেনারেল গুম খুনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেও তাদেরকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করছেন। অতীতে হাতে গোনা কিছু সেনা অফিসারকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে পিএনজি করা হয়েছে, যদিও কারণ দেখানো হয়েছে অন্য কিছু, কিন্তু সত্যিটা সবাই আমরা জানি। এই বিষয়টা ভয়াবহ রূপ নিয়েছে বিগত ফ্যাসিস্ট হাসিনা আমলে। এ সময় চাকরিরত যে কোনো অফিসারকে যাকেই আওয়ামী লীগ হুমকি মনে করেছে তাকেই গুম করেছে, জেল দিয়েছে, বরখাস্ত করেছে অথবা ন্যূনতম অবসরে পাঠিয়েছে। অবসরের পরে অনেকেই আবার পিএনজি করেছে। এসবই করেছে তৎকালীন সেনাপ্রধান এবং গোয়েন্দা সংস্থাগুলোর যোগসাজশে। উদ্দেশ্য ছিল একটাই, তা হলো আওয়ামী লীগের ক্ষমতা চিরস্থায়ী রাখা এবং সেই কাজে সহায়তাকারী অর্থাৎ গুম, খুন, হত্যা, গণহত্যা, ভুয়া নির্বাচন, জঙ্গি নাটক বাস্তবায়ন, বিরোধী দল, বিরোধী মত সবকিছুর দমন ইত্যাদি বাস্তবায়নকারী সেনা কমান্ড এবং সেনা অফিসারদেরকে প্রোটেকশনে রাখা এবং বিনা বেধায় অপরাধ চালিয়ে যাওয়া। হাজারো জীবনের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের এখনো কি আগের মতো এই পিএনজি চালু আছে? আছে। এবং এই পৃথিবীর কোন সভ্য দেশে এই ধরনের পিএনজি চালু আছে বলে আমরা জানি না। জেনারেল ওয়াকার এখনো লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যারকে অবসরের যে ফ্যাসিলিটি ওইটাই উনি দেন নাই। আর শেখ হাসিনা সরকার তাকে বরখাস্ত করেছিল, এই অবস্থায় রেখেছেন এবং আন্ডারগ্রাউন্ডে আন্ডারহ্যান্ডে তার প্রতি একটা নেগোসিয়েশন করার চেষ্টা করতেছেন তার মুখ বন্ধ রাখার জন্য, কিন্তু উনি তো ফাইটার। জেনারেল ওয়াকার একইভাবে জেনারেল হাসান নাসির স্যার এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করেছে। এখন রিসেন্টলি আমরা যদিও আগে থেকে জানতাম যে জেনারেল হাসিন স্যারকে পিএনজি করা হবে, বাট যখন পিএনজি করা হলো তার কি কি দোষ ছিল আমরা যদি দেখি, ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারকে যে কারণে করা হয়েছে, উনি সক্রিয়ভাবে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেন, রাস্তায় মিছিলে, শহীদ মিনারে এবং সকল প্রতিবাদে। 5ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর সন্ধ্যায় আয়নাঘরে জীবিত বন্দীদের মুক্তির দাবিতে ডিজিএফআই এর সামনে অবস্থান নেওয়া এবং শুধু তাদের কারণে আয়নাঘর থেকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। অন্যথায় এই যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের যারা ছিল, সমূহ সম্ভাবনা ছিল যে আয়নাঘরের যারা বন্দী ছিল তাদেরকে খুন করে আগের মতো যারা বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে বলতো আয়নাঘর কিছু নাই, এবং তারা এখনো বলতেছে আয়নাঘর কিছু নাই। তাদের চরম অপরাধ, হাসান নাসির স্যারের অপরাধ হচ্ছে সকল গুম, হত্যা, গণহত্যার বিচার চেয়েছে এবং সেই সাথে জড়িত সকলকে প্রোটেকশন বা পালাতে সহায়তা না করা, ন্যায় বিচারের জন্য আইনের হাতে তুলে দেওয়ার জন্য বলে বেড়াচ্ছে, এটা হচ্ছে তার দোষ। তাদের চরম অপরাধ, যেখানে বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচারের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, সেখানে তারা স্বাধীন তদন্ত কমিশনের জন্য দাবি জানিয়েছে, সভা সেমিনার করেছে। অবশেষে কোনো উপায় না পেয়ে ভিকটিম পরিবারের সাথে ছাত্রদের নিয়ে শহীদ মিনারে আন্দোলন করে বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত, ন্যায় বিচারের জন্য স্বাধীন তদন্ত কমিশন গঠন আদায় করে নিয়েছে। এটা আদায় কেন করতে হয়েছে? Because আপনারা 25 ফেব্রুয়ারিতে জেনারেল ওয়াকারের বক্তব্য মনে আছে যে এই হত্যাকাণ্ড শুধু বিডিআর এর সৈনিকরা করেছে, ফুল স্টপ। এবং উনি কমিশন হতে দিতে যাচ্ছিলেন না, এটা নিয়ে আমি অনেকবার লাইভ করেছি। তাদের অপরাধ, তাদের মানে হচ্ছে হাসান নাসির স্যারের অপরাধ হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত বিডিআর সদস্য ছাড়াও অন্যান্য হত্যাকারী, ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী, অর্থদাতা, মদতদাতা, ঘটনার পরে সাক্ষ্য প্রমাণ তথ্য বিনষ্টকারী সকলের বিচার চেয়েছেন উনি। এটাই হচ্ছে ওনার। এবং কারা এরা? তারা আমরা সবাই জানি যে আওয়ামী লীগের দোসর যারা ছিল তারা সবাই এটার সাথে জড়িত, পলিটিক্যাল মাস্টারমাইন্ড যারা ছিল তাদেরকে ধরার জন্য চেয়েছিল। এবং উনি প্রথমবার যখন এই ইনভেস্টিগেশনে ছিল এই কারণেই উনি নোট অফ ডিসেন্ট দিয়ে চলে আসে। তার আরো অপরাধ হচ্ছে তা নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ চান, কোনোভাবে আওয়ামী লীগের পুনর্বাসন চায় না। এ বিষয়ে স্যার সভা, সেমিনার, টকশো সবখানেই সরব। আর এই কারণেই যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, আওয়ামী লীগকে রিফাইন আকারে পুনর্বাসন করতে চায় না, কে চায় না? জেনারেল ওয়াকার চায় না, এবং তার এই কারণেই তার উপর নাকশ। পৃথিবীতে এমন কোন বাহিনী বা প্রতিষ্ঠান খুবই কম আছে যেখানে নিজেরাই নিজেদের ভাইদেরকে শুধুমাত্র রাজনীতি, প্রমোশন অথবা অর্থের জন্য গুম করে, অমানসিক অত্যাচার করে, জেল দেয়, বরখাস্ত করে। আর এ সকল কাজ যারা করেছে বা আদেশ দিয়েছে তাদেরকে প্রোটেকশনে রাখে, চাকরিতে রাখে, বিচার থেকে দূরে রাখে, বিপদ দেখলে পালিয়ে যেতে সাহায্য করে। আর কেউ যদি এসব নিয়ে প্রতিবাদ করে তাকে পিএনজি করে। হাসান নাসিরকে পিএনজি করা হয়েছে। সো আমি মনে করি 99% দেশপ্রেমিক সদস্যদের নিয়েই আমাদের সেনাবাহিনী গঠিত। এই সেনাবাহিনীর যে সুনাম যেটা ছিল, যেটা ধীরে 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 এখন তলানির পর্যায়ে আছে, এইটাকে রিফাইন করার জন্য আমাদের একটাই, আমি কনক্লুশন একটাই যাব যে জেনারেল ওয়াকার যদি থাকে এরকম অনিয়ম, এরকম পিএনজি যারা তার বিরুদ্ধে কথা বলে, এখনো উনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ধ্বজা ধরে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। সো জেনারেল ওয়াকার যদি থাকে সেনাবাহিনীর সুনাম পুনরুদ্ধার সম্ভব নয়, ফুল স্টপ।